নারীর সবচেয়ে বেশি ভালোবাসা যে পুরুষ পেয়েছে নারীর সবচেয়ে বেশি রাগ অভিমান ঝগড়া খুনশুটি সেও দেখতে পেয়েছে নারীরা একটু এমনই নারী যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার উপরই সবচেয়ে বেশি অধিকার দেখায় রাগ করে ঝগড়া করে অভিমান করে নারীর সরলতার প্রতিমা হয় আবার রাগের উপমাও হয় সব কিছু নির্ভর করে আপনার উপর আপনি তাকে কিভাবে ট্রিট করছেন সেটার উপর স্বাভাবিকভাবে পুরুষের তুলনায় নারীদের বেশি হয় তাই নারীদের বুঝতে পারা একটু বেশি কঠিন আপনি আপনি হয়তো বলতেই পারেন এত কিছুর পরও আপনি কেন সে নারীকে সহ্য করে যান রাগ অভিমান জেদ আপনারও তো আছে সত্যিমত্তার বিচারেও তার চেয়ে সৃষ্টিকর্তা আপনাকে বেশি শক্তিশালী করে পাঠিয়েছেন আপনি আপনি চাইলেই সেই শক্তি রাগ ক্ষমতা প্রয়োগ করতে পারেন আবার চাইলেই তাকে ছোট বাচ্চাদের মতো ট্রিট করতে পারেন ক্ষমতার প্রলয় না দেখিয়ে ভালোবাসার চাদরে তাকে আবৃত করে রাখতে পারেন হয়ে উঠতে পারেন তার প্রিয়তম পুরুষ সবচেয়ে নিরাপদ আশ্রয় বুদ্ধিমানরা তাই করে কারণ তারা জানে নারীর উপর রাগ অভিমান কঠোরতা দেখিয়ে নারীর কাছ থেকে সব কিছু আদায় করে নেওয়া যায় না তারে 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 ভালোবাসা দিয়ে তারে ভালোবাসা দিয়ে তার কাছ থেকে পুরো পৃথিবী আদায় করে নেওয়া যায় নারী এমনই